আমি বারবার একটা কথা বলি, আমরা যারা সিভিল ইঞ্জিনিয়ার এক্সিকিউশনে আসি, এক্সিকিউশন আর প্ল্যানিং ডিজাইন আলাদা ব্যাপার, এক্সিকিউশনে আসি তারা, তাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম যে ম্যাথগুলা সেগুলো সব এসএসসির আগের ম্যাথই লাগে। এগুলা কিন্তু সব আমাদের এসএসসিতে ছিল। তো তোমরা যারা এসএসসি পাশ করছো তাদের জন্য এই ভিডিওগুলো হেল্পফুল হইতে পারে। এগুলা হচ্ছে আমার কাছে মনে হয় অ্যাপ্লাইড ম্যাথ ম্যাথামেটিক্স, ছোট টাইপের অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স আর কি, যে এখানে ম্যাথটা তুমি ফিল করতে পারবা। এটাই হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ারিং এর মজা, যেখানে ম্যাথকে আসলে ফিল করা যায়। এই ভিডিও যদি দুই লাখ ভিউ হয় তাহলে কোনো লাভ নাই। আমি চাই যে এই ভিডিওতে অ্যাটলিস্ট দশটা ভিউয়ার থাকবে যারা আমার এই ভিডিওটা মানে কমপ্লিটলি দেখবে, এবং এই ধরনের ব্যাপারে যারা খুবই ইন্টারেস্টেড তারাই এই ভিডিওগুলো দেখবে। আমার সাথে যারা কানেক্টেড আছেন তারা অলরেডি জানেন যে পিয়ার ক্যাপের স্লোপ নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম, যেখানে দেখাইছিলাম আমি যে এই স্লোপের পোর্শনে যে রিবারটা থাকে, রিবারটা আমরা কিভাবে টেমপ্লেট বানায় বেন্ডিং করি। তো আমার ওই ভিডিওর এক্সপ্লেনেশনে একটা ব্যাপার আমি একটু ভুল করে ফেলছিলাম। ওইখানে আমি বলছিলাম, আপনারা নোটিস করছেন কিনা, আসলে আমার কাছে মনে হয় যে আমার কন্টেন্টগুলো কেউ হয়তো ঠিকভাবে খেয়াল করে না বা কেউ আসলে দেখেই না, যেটার কারণে এই ভুলগুলা কেউ নোটিস করে না বা কমেন্টেও জানায় না। তো এই আমি বলছিলাম যে তিনশো তিনশো স্লোপ, এই রিভারের এই লেন্থটা বলছিলাম তিনশো তিরাশি সম্ভবত। তো সেটা কিন্তু আমার ভুল ছিল, আমার এক্সপ্লেনেশনে ভুল ছিল, কারণ এটা যদি তিনশো হয়, এটা যদি তিনশো হয় আর এটা যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে এটা কিন্তু কখনোই তিনশো তিরাশি হবে না। আমরা যে কোনো সমকোণী ত্রিভুজের দুইটা বাহু জানা থাকলে কি করি, পিথাগোরাস অ্যাপ্লাই করি আর একটা বাহু জানার জন্য। তো পিথাগোরাস আমাদেরকে কি বলছে, পিথাগোরাস বলছে যে যে কোনো একটা সমকোণী ত্রিভুজের উপরে, এটা যেহেতু একটা সমকোণী ত্রিভুজ, এই যে এটা হলো নব্বই ডিগ্রি, তাহলে এটা যেহেতু একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের আমরা যদি এটাকে বলি লম্ব আর এটাকে যদি বলি ভূমি, তাহলে এই ভূমি আর লম্বের উপরে যদি আমি একটা বর্গক্ষেত্র অঙ্কন করি, ধরলাম এই যে ভূমির উপরে একটা বর্গক্ষেত্র আঁকলাম আর এই যে লম্বের উপরে আর একটা বর্গক্ষেত্র আঁকলাম, তো এই দুইটা বর্গক্ষেত্র মিলে যতটুকু জায়গা দখল করবে, এই অতিভুজের উপরে যদি আমি একটা বর্গক্ষেত্র আঁকাই, এই অতিভুজটা একাই ততটুকু জায়গা দখল করে। এটাকে যদি আমি এ স্কোয়ার বলি আর এটাকে যদি বি স্কোয়ার বলি, তাহলে লিখতে পারি এভাবে C square equals to A square plus B square. এটাই হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, যেখানে পিথাগোরাস সাহেব বলছে যে কোনো সমকোণী ত্রিভুজের, এটাকে ভূমি অথবা লম্ব বলি, যে এই ভূমি আর লম্বর উপরের বর্গক্ষেত্র যতটুকু জায়গা দখল করবে, অতিভুজের উপরে একটা বর্গক্ষেত্র আঁকলে এই দুইটা মিলায়া যতটুকু জায়গা দখল করবে ও একাই ততটুকু জায়গা, একদম সমান জায়গাটা দখল করবে। এটাই হচ্ছে পিথাগোরাস আমাদেরকে বলছে। তো এই পিথাগোরাসটা একটা magical formula. Magical formula মানে এটা দিয়ে যে আমাদের construction এর কত কি সলভ করে ফেলা যায়। আপনারা যারা আমার সাথে কানেক্টেড আছে দেখছেন যে পিথাগোরাস দিয়ে আমরা পাইলের স্পাইরাল লেন্থ বের করে ফেলতে পারতাম। তো তারপরে কি লেআউট থাকলে বিভিন্ন লেআউটে তিন চার পাঁচ যে লেআউটটা, তিন চার পাঁচ, ওইটা আমি বলবো তিন চার পাঁচ কেমনে হলো। খুব তো এইভাবে কি করে এই যে ফর্মুলা, এটার মাধ্যমে কিন্তু আমরা কি করতে পারি, এই যে ডায়াগোনালের লেন্থটা বের করে ফেলতে পারি। তো এখন যদি আমরা যে ফর্মুলাটা দেখলাম, কি দেখলাম, C square equals to A square plus B square. আমরা এ পাশেও থ্রি হান্ড্রেড বলতেছি, এটাও থ্রি হান্ড্রেড বলতেছি, তার মানে এটা কি? তার মানে এটা হচ্ছে C square equals to A square plus A square, বা সি স্কোয়ার ইকুয়ালস টু কি টু এ স্কোয়ার, বা C is equals to root over two A square. এই রুট ওভার টু এ স্কোয়ারকে কিভাবে লেখা যায়? রুট টু ইন্টু এ, কারণ এই যে রুট ওভার এ স্কোয়ার, এটা A square root over cancel হয়ে যায়, এই যে রুট টু এ থাকে। তার মানে কি, যে কোনো একটা সমকোণী ত্রিভুজের যদি এই দুইটা বাহু সমান হয়, মানে এটা হলো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, এটাকে ইংরেজিতে বলে isosceles right angle triangle. Isosceles মানে সমদ্বিবাহু আর রাইট অ্যাঙ্গেল মানে সম একটা সমকোণ। এই রুট টু এ এটা করলে কিন্তু আমরা এই লেন্থটা পেয়ে যাব, যেটা অ্যাপ্রক্সিমেটলি এখানে সম্ভবত চারশো চব্বিশের কাছাকাছি। আমার আগের ভিডিওতে আমি কোনটা ভুল বলছিলাম দেখেন, যে আমরা এভাবে যদি একটা মাঠাম করি, যে এই যে একটা লাইনের উপর আরেকটা লাইন, একটা নাইনটি ডিগ্রি আঁকি, তারপরে এখানে আমাকে আমি বলছিলাম যে এখানে তিনশো তিরাশি লাগবে। এই তিনশো তিরাশিটা আসলে ক্যাড অপারেটর বিবিএস এ অ্যাড করছিল, যেটা যে রিভারের শেপটা এখানে তিনশো তিরাশি হবে, উনি ক্যাড থেকে বের করছিল। তো আমি বলছিলাম তিনশো তিনশো করে নিব, তো ওই রকম করে কিন্তু আমাদের এটা করা যায় নাই। এটা আমাকে প্রথমে একটা পারপেন্ডিকুলার লাইন ড্র করতে হয়েছে, তারপর আমাকে যেহেতু এখানে তিনশো তিরাশি লাগবে, তার মানে আমি কি করব, সিম্পলি তিনশো তিরাশিকে রুট টু দিয়ে ভাগ করে দিব। সিন্স তিনশো তিরাশিকে রুট টু দিয়ে ভাগ করলে যেটা বের হবে সেটা কি করব, এখান থেকে ততটুকু নিব, এই সেম জায়গা থেকে ততটুকু নিব, কানেক্ট করে দিব, দেন এটা কিন্তু তিনশো তিরাশি পাওয়া যাবে। একই জিনিস, যেহেতু রুট টু আর এটার গুণফল তিনশো তিরাশি, তার মানে এটা এটা দেওয়া আছে, এটা জানতে গেলে জাস্ট রুট টু দিয়ে ভাগ করে দিব। তো এখন আমরা এক্সপ্লোর করব এই তিনশো তিরাশিটা কিভাবে আসলো। আসলে এটা ম্যানুয়ালি ক্যালকুলেট করাটা একটু পেঁচানো মনে হয়, কিন্তু ক্যাড অপারেটররা ইজিলি এখান থেকে অফসেট পঞ্চাশ মিলি অফসেট নিয়ে এই লেন্থটা বের করে দেয়। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই ম্যানুয়ালি কিভাবে আমরা এটা ক্যালকুলেট করি এটা দেখার চেষ্টা করব। এই ভিডিও যদি দুই লাখ ভিউ হয় কোনো লাভ নাই, আমি চাই যে এই ভিডিওতে অ্যাটলিস্ট দশটা ভিউয়ার থাকবে যারা আমার এই ভিডিওটা মানে কমপ্লিটলি দেখবে, এবং এই ধরনের ব্যাপারে যারা খুবই ইন্টারেস্টেড তারাই এই ভিডিওগুলো দেখবে। তো আমরা এক্সপ্লোর করার চেষ্টা করবো এই তিনশো তিরাশিটা কিভাবে আসলো ম্যানুয়ালি, not by AutoCAD. অটোক্যাডে এই ডাইমেনশনগুলো বের করা খুবই ইজি। আমি বারবার একটা কথা বলি, আমরা যারা সিভিল ইঞ্জিনিয়ার এক্সিকিউশনে আসি, এক্সিকিউশন আর প্ল্যানিং ডিজাইন আলাদা ব্যাপার, এক্সিকিউশনে আসি তারা তাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম যে ম্যাথগুলা সেগুলো সব এসএসসির আগের ম্যাথই লাগে, এগুলা কিন্তু সব আমাদের এসএসসিতে ছিল। তো তোমরা যারা এসএসসি পাস করছো তাদের জন্য এই ভিডিওগুলো হেল্পফুল হইতে পারে। এগুলা হচ্ছে আমার কাছে মনে হয় অ্যাপ্লাইড ম্যাথ ম্যাথামেটিক্স, ছোট টাইপের অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স আর কি, যেখানে ম্যাথটা তুমি ফিল করতে পারবা। এটাই হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ারিং এর মজা, যেখানে ম্যাথকে আসলে ফিল করা যায়। আমরা এটা কেমনে তিনশো তিরাশি হয়েছে এটা এক্সপ্লোর করার চেষ্টা করব। আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আগে কংক্রিট আউটলাইন, এটা তো আমাদের কংক্রিট আউটলাইন তাই না, এই পিয়ার ক্যাপের কংক্রিট আউটলাইন, স্লোপের যে কংক্রিটটা, এই কংক্রিটের আউটলাইন। তো আমরা এখন এখান থেকে রিবারটা ড্র করব। এই কংক্রিট আউটলাইন থেকে রিবার সবসময় fifty M M clear cover maintain করবে। তো আমরা ধরে নিচ্ছি এই যে এটা হচ্ছে আমার ফিফটি এম এম। তো আমি যেহেতু হাতে ড্র করছি এটা পারফেক্ট হয় নাই, এটা ধরে নিলাম যে আমার লাল দাগটা হচ্ছে রিবার, সরি আমার ব্ল্যাক যে কালারটা এটা হচ্ছে রিবার, আর এই যে আমার ব্লু কালার, ব্লু কালারটা হচ্ছে কংক্রিট আউটলাইন। তো এই আমাকে কি করতে হবে, এই ব্ল্যাক লাইনের লেন্থটা বের করতে হবে। এই যে ব্ল্যাক লাইনটার স্টার্টিং পয়েন্ট, এই যে এখান থেকে এত দূর পর্যন্ত এই ব্ল্যাক লাইনের লেন্থটা আমাকে বের করতে হবে। তো এটা বের করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, ব্ল্যাক লাইনটাকে আমরা এক্সটেন্ড করে দিব, এক্সটেন্ড করব এতটুকু লেন্থে। তখন আমাকে কি করতে হবে, দেখেন আমরা যখন থ্রি হান্ড্রেড থ্রি হান্ড্রেড পাইছিলাম, root two into three hundred করে এই লেন্থটা পাইছি। তার মানে আমরা যদি এখন এটা root two into three hundred একবারে করে দেখি কত আসে। Root two into three hundred which is approximately আমি বলছিলাম চারশো চব্বিশ, এটা চারশো চব্বিশ পয়েন্ট টু সিক্স। আমরা মিলিমিটারের পরের ডেসিমালকে ইগনোর করবো যেহেতু মিলিমিটারই অনেক ছোট, চারশো চব্বিশ ধরে নিলাম। এটা হচ্ছে আমার এই কংক্রিট আউটলাইনের ডাইমেনশন চারশো চব্বিশ। ওকে, আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা এই যে এতটুকু অ্যাড করব আমরা এই তিনশোর সাথে, দেখ তিনশো প্লাস এক্স, এটাকে ধরলাম এক্স, হ্যাঁ তাহলে তিনশো প্লাস এক্স করি, আর এটাকেও এই যে এতটুকু, এটাও এটাও কিন্তু সেম ডাইমেনশন। এই ডাইমেনশন যেটা যেহেতু fifty M M clear cover, এটা কিন্তু ফিফটি এম এম না, ফিফটি এম এম হচ্ছে এই যে এখান থেকে যদি আমি একটা পারপেন্ডিকুলার লাইন ড্র করি, মানে এই ক্লিয়ার কাভার, এই রড থেকে পারপেন্ডিকুলার ক্লিয়ার কাভার হলো ফিফটি এম এম, কিন্তু আমি যদি এরকম করে একটা ড্র করি ওইটা কিন্তু পারপেন্ডিকুলার হবে, ওটা কিন্তু more than fifty M M, fifty M M থেকে বড়। তো আমাদের এই ডাইমেনশনটা জানতে হবে আর এই ডাইমেনশনটা জানতে হবে, এটাও কিন্তু সেম ডাইমেনশন এক্স। তো থ্রি হান্ড্রেড প্লাস এক্স করে যদি আমি এটাকে রুট টু করে দেই, রুট টু দিয়ে মাল্টিপ্লাই করে দেই, তাহলে কিন্তু আমি এটা টোটাল যে ডায়াগোনাল যে হাইপোটেনাস বা অতিভুজ আছে ওইটা পাওয়া যাবে। দেখেন প্রথমে আমাকে এক্স এর ভ্যালুটা বের করতে হবে। এক্স এর ভ্যালু বের করার জন্য আমরা যেটা করব, এখান থেকে একটা perpendicular fifty M M line draw করবো। ফিফটি এম এম লাইন draw করলে যেটা দেখা যাবে যে এই ফিফটি এম এম আর এই পাশ থেকে আর একটা ফিফটি এম এম মিলায় এই এক্সটা হয়েছে। তো এই দুইটা যদি ফিফটি এম এম হয়, আর এটা যেহেতু পারপেন্ডিকুলার মানে কি এটা নব্বই ডিগ্রি, তার মানে কিন্তু এই এক্স এর ভ্যালু হচ্ছে এক্স এর ভ্যালু হচ্ছে রুট টু ইন্টু, বোঝা গেছে? তো সেম ভাবে এই রুট টু ইন্টু ফিফটি করলে কিন্তু আমার এক্স এর ভ্যালুটা আমি পেয়ে গেলাম। তো রুট টু ইন্টু ফিফটি করলে আসলে কত আসে আমরা এটা দেখবো। Root two into fifty which is seventy point seven one. আচ্ছা, আমরা এখানেও এটাকে ডেসিমালটাকে ইগনোর করতেছি, সেভেন্টি পয়েন্ট সেভেন ওয়ান আছে, সো আমরা এটাকে সেভেন্টি ওয়ান লিখবো। তো এটা হচ্ছে সেভেন্টি ওয়ান। তো এই যে থ্রি হান্ড্রেড প্লাস এক্স, তার মানে three hundred seventy one into root two, এটা কত আসে? Three hundred seventy one into root two which is five hundred twenty four, five hundred twenty four. আমি কিন্তু ডেসিমালগুলার ইগনোর করতেছি, যে কারণে আমার একটা ফ্ল্যাকচুয়েশন আসবে। থেকে এখন আমাদেরকে যেটা করতে হবে, এখন কিন্তু আমি পুরা লেন্থটা পাইছি, এই যে এখানে এত দূর একটা লেন্থ আছে, এই লেন্থটা আছে, এটা কিন্তু আমার রডের লেন্থ না। এখন আমাকে কি করতে হবে, আবার সেম ভাবে এটা বাদ দিতে হবে। কোনটা বাদ দিতে হবে? এই যে এটাকে, এই লেন্থকে। মজার ব্যাপার হচ্ছে এই লেন্থটা এক্স্যাক্টলি এই যে এক্স এর সমানই, এবং সেই এক্সটা হচ্ছে সেভেন্টি ওয়ান। আমরা যদি এই পাঁচশো চব্বিশ থেকে সেভেন্টি ওয়ান সেভেন্টি ওয়ান বাদ দেই, which is exactly three hundred eighty two. তার মানে আমরা পাঁচশো চব্বিশ থেকে একবার সেভেন্টি ওয়ান আর একবার সেভেন্টি ওয়ান বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে থ্রি হান্ড্রেড এইটি টু। দেখেন আমি বলছিলাম ওইটা হলো three hundred eighty three millimetre. যেহেতু আমাদের আমরা ডেসিমালগুলোকে ইগনোর করছি পারফেক্টলি, কিন্তু এই থ্রি হান্ড্রেড এইটি থ্রি মিলিমিটারটা এইভাবে আসে। এইভাবে ম্যানুয়ালি ক্যালকুলেট করা অনেকের জন্য অনেক টাইম কনজিউমিং মনে হলেও আসলে আমাদের কিন্তু অটোক্যাডের পাশাপাশি এই ধরনের ম্যাথমেটিক্যাল নর্মাল ম্যাথ ম্যাথামেটিক্স, দেখেন এখানে কিন্তু একটা ফর্মুলা দিয়েই, যেখানে আমি বলছি আইসোসেলিস রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, মানে এই যে একটা কোণ সমকোণ, আবার এটাও এক, এইটাও যা এটাও তা, এটাকে যদি এ বলি এটাও এ, সেম লেন্থের। এই যে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজের যে ফর্মুলা সেটা হচ্ছে রুট টু ইন্টু এ। আমরা অবশ্যই দেখলাম যে ফর্মুলাটা কোত্থেকে আসলো। আমরা আসলে নর্মালি যেটা করি ফর্মুলাগুলাই জানার চেষ্টা করি, এটার এক্সপ্লেনেশন জানি না। আসলে এক্সপ্লেনেশন না জানলে কিন্তু ভেতরে ঢোকা যায় না, আর ভেতরে না ঢুকলে আমরা ইনডেপথ ব্যাপারটা বুঝতে পারবো না। এই যে এই ফর্মুলার এটাকে থেকেই কিন্তু আমাদের পুরা এই রিবারের লেন্থটা বের হয়ে গেল। আশা করি ভিডিওটা সবার কাছে ক্লিয়ার হয়েছে। আর যদি আমার এক্সপ্লেনেশনের কোনো ভুল থাকে আপনারা অবশ্যই রেসপন্স করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।